এই জমার দিন আসরের পরে দোয়া কবুল হওয়ার সময়
লাগাও জোর নতুন করে
মোটরসাইকেলের বহর নিয়ে আমরা মুফতি মোহাম্মদ আমির হামজা ভাইকে রিসিভ করার জন্য যাচ্ছি। মোটরসাইকেল সারিবদ্ধভাবে যাচ্ছে। তো ভাইয়ের বাসা থেকে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসছি নোয়াপাড়াবাসীর পক্ষ থেকে আমাদের চার নং ওয়ার্ডে।
ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। আনতে ভোর কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ, এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
আপনাদেরকে বিনীতভাবে একটু অনুরোধ করছি, বসার জায়গা যদি সঞ্চালন না হয় তাহলে দাঁড়ায় থেকে অল্প সময়ের জন্য আপনারা ত্যাগ কোরবানি করে মেহমানের গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শুনতে হবে। আমি এই আশা ব্যক্ত রেখে আমার বাকি কথা বলতে যাই করার পরে কিন্তু আমরা দেখছি যে এই দেশে পুনরায় আরো ফ্যাসিস্টের জন্ম হওয়ার যে অশনি সংকেত আমরা বিভিন্নভাবে টের পাচ্ছি। কারণ ফ্যাসিস্টদের যে আচরণ ছিল সেই একই আচরণ আবার এই বাংলাদেশে কারা যেন, কোন দল যেন এই দেশে সেই একই কাজ শুরু করেছে। ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের স্বাধীনতার জন্য অতন্ত্র প্রহরী হিসাবে আপনাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য আপনাদেরকে ত্যাগ কুরবানি করে এই বাংলাদেশ সাধারণের প্রাণের দাবি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কিভাবে।
করব, আল্লাহ যেন কবুল করে। পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা বিভিন্ন জায়গায় যারা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। যেহেতু মুসলিম, এখানে অন্য ধর্মের লোক থাকতেই পারেন, কিন্তু আমরা তো অন্তত মুসলিম, এই পরিচয় আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে। গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে সবার তো নাম জানি না, সবার জন্য দোয়া করছে আল্লাহ যাদেরকে এই জমার দিন আসরের পরে দোয়া কবুল হওয়ার সময়, সেই সময় অন্তত আজকে এমন কিছু দোয়া এই বক্তব্যের মাঝখানে মাধ্যমে আমরা করব, আল্লাহ যেন কবুল করে। পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা বিভিন্ন জায়গায় যারা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। যেহেতু মুসলিম, এখানে অন্য ধর্মের লোক থাকতেই পারেন, কিন্তু আমরা তো অন্তত মুসলিম, এই পরিচয় আমাদের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে।